আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের শুরুর আগুন অফারে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে বাইক দেব। মোটামুটি ঘর ভর্তি আছে, মোটামুটি যার যে বাইক লাগে তো সেই বাইকগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, কি কি বাইক আছে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন যুক্ত আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। এই মুহূর্তে যে গাড়িগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শুরুতেই আমাদের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই শুধু ফোন করে বলে যে ভাই আপনাদের ঠিকানা কোথায়, ঠিকানা কোথায়। আসলে আমাদের ফেসবুক প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিই আমাদের ঠিকানার কথা। আসলে অনেক ঠিকানা শুনতে শুনতেই কিন্তু দেখা যাচ্ছে তারা ভিডিওটা কেটে দেয়, মানে বলতে বলতেই ভিডিওটা কেটে দেয়। এর কারণে মূলত আসলে ঠিকানাটা তো আপনাদের জানা হয় না। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালির থানা, এলেঙ্গা পৌরসভা। এলেঙ্গা পৌরসভা এখন বর্তমান কিন্তু পুলিশ ফাঁড়ি। আমাদের স্থান পরিবর্তন হয়ে গেছে। আগের যে জায়গায় শোরুম ছিল সেখান থেকে কিন্তু আমাদের নতুন স্থানে কিন্তু আমাদের শোরুমটি এখন অবস্থিত আছে। অনেকেই খুব ভালো মানের একটা একুশের মডেলের যে আরটিআর গাড়ি আছে না, সেই গাড়ি খুঁজতেছেন, নেওয়ার জন্য আগ্রহী আছেন অনেকেই। তো এ আজকের কালেকশন, এই যে আগুন কালেকশন। এবং যারা লাখের নিচে আরটিআর গাড়ি খুঁজতেছেন দশ বছরের কাগজ করা, তো তারাও কিন্তু এই ভিডিও থেকে ইনশাল্লাহ পাবেন। আমি ভিডিওটা একটু লং করে দিব, প্রত্যেকটা গাড়ির প্রাইস বলে দিব, প্রত্যেকটা গাড়ির সব কিছু বলার চেষ্টা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে ভাইরা ফেসবুক পেজে দেখতেছেন পেজটি ফলোতে রাখবেন। তো শুরুতেই আমি কোথা থেকে শুরু করব? হিরো I smart থেকে শুরু করি। মোটামুটি কিন্তু ঘরে গাড়ি আছে, আরও বাইরে গাড়িগুলো আছে, আর সেগুলো ইনশাল্লাহ দেখাবো। হিরো I smart একশো দশ সিসির হিরো কোম্পানির এই গাড়িটি খুবই জনপ্রিয়, এক সময় খুবই জনপ্রিয় গাড়ি ছিল, এখনও তেল সাশ্রয়ী খুব ভালো মানের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড করা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, ডিজিটাল মিটার সহ গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে। বাইকটির প্রাইস মাত্র আটষট্টি হাজার টাকা আমরা প্রাইস দিয়েছিলাম, তবে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম। তারপরেও আমাদের এখানে আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ভালোবাসা থাকবে। পঁচিশ সালের উপলক্ষে কিন্তু অনেক কিছু গিফট পাবেন ইনশাল্লাহ। এবং হোন্ডা এই যে আরও একটি অনেক অনেক ভাইরা যে ছোট হাট বাজার করার জন্য বা অনেক আপুরা আছে স্কুটি গাড়িগুলো খুঁজে থাকেন, খুবই ভালো মানের গাড়ি। অনেক ভাইরা আছে যে মোনাহারির যেমন মোনাহারির দোকান করেন, যে কয়েকটা চালের বস্তা নিয়ে যাওয়ার লাগে, ভ্যান গাড়ি খোঁজা লাগে, যে আপনি চাইলে এখানে পাঁচ ছয়টা চালের বস্তা আপনি এই বাইকে নিয়ে আপনার দোকান পর্যন্ত আপনি যাইতে পারবেন। গাড়িটা টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, একবারে নতুন কন্ডিশন গাড়ি, একবারে নতুন কন্ডিশন, সুপার কন্ডিশন অবস্থায় আছে।
এটা ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস পড়বে অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা। অনলি পঁচাত্তর হাজার টাকা আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে নাম্বার সহ নতুন। মানে এটা কিন্তু কমফর্ট, যেটা এটা কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হয়তো বুঝতে পারবেন। এটা কিন্তু এই যে যে ই লাইটটা, যেটা হলো আপনার এই যে উইন্সের যে হেডলাইটের ইটা লাগানো আছে, কাভারটা লাগানো আছে, এটা কিন্তু যে এছাড়া সিটটাও কিন্তু অনেক বড়। এটা যে একবারে নিউ মডেলের সেই গাড়িটা। এবং এদিকে আরও একটি রানার কোম্পানির স্কুটি গাড়ি আছে। এই গাড়িটি সুপার কন্ডিশন অবস্থায় আছে। মজার বিষয়, টাঙ্গাইল ডিজিটাল স্মার্ট কার্ড, তেইশের রেজিস্ট্রেশন, একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে। আপনি শুধু সেলফি টিভি দিতে দেরি হবে, গাড়িটি স্টার্ট হতে দেরি হবে না। অনেক আপুরা আছে স্কুটি গাড়ি খুঁজতেছেন, অনেকে আছে যে জব করে থাকেন, যে দেখা যাচ্ছে যে যাতায়াতের জন্য একটা গাড়ি লাগে খুব ভালো মানের, তাদের জন্য কিন্তু এই বাইকটা সব থেকে ভালো হবে। বাইকটির প্রাইস পড়বে আশি হাজার টাকা, তবে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। আবার অনেকে আছে একেবারে কোনো তেল তেল কিছুই লাগবে না, কোনো খরচ লাগবে না, তেল ছাড়াই চলবে আশি কিলোমিটার, মানে এক চার্জে চলবে আশি কিলোমিটার। গাড়িটির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আজকের জন্য এই বাইকটি আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেষট্টি হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা গাড়ি। গাড়িটির দাম পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তবে আজকে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে কিন্তু আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দুই হাজার টাকা আপনারা এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা কিনা একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া যায়। এই রেটে আপনাদেরকে কেউ গাড়ি দিতে পারবে না এবং ইঞ্জিন আনটাচ অবস্থায় থাকবে, আঠারো মডেল থাকবে। টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক ব্রেকের গাড়ি, গাড়িটি সুপার কন্ডিশন অবস্থায় আছে। বাইকটির প্রাইস পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। সেম একই গাড়ি, একটি হুজুর মানুষের গাড়ি। এত মজার গাড়ি আপনি না চালাইলে বুঝতে পারবেন না, খুবই চমৎকার, একবার নতুন কন্ডিশন, নতুনের সাথে আপনি কম্পেয়ার করে মিলিয়ে নেবেন। বাইকটির প্রাইস নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আরও একটি গাড়ি, মানে এই শীতের আগুন অফার, মানে এই শীতের আগুন অফারের যে গাড়িটা, আমার মনে হয় না বাংলাদেশে এরকম গাড়ি আরও একটা আছে। মানে গাড়িতে যা দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এই গাড়িটার কালার করা হয়েছে বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, তাকে গাড়িটি ফ্রিতে দিয়ে দেব এবং সাথে সাথে এই এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেব। বারো হাজার কিলোমিটার চলার অবস্থায় আছে। আজকে মূলত এই বাইকটি কিনছি, খুবই ফ্রেশ কন্ডিশন। মজার বিষয়টা কিন্তু টাঙ্গাইলের নাম্বার সহ প্লেটটা হয়তো দুই একদিনের মধ্যে সামনের সপ্তাহের মধ্যে লাগিয়ে দেবো, কাগজপত্র অলরেডি এসে পড়ছে।
এটার ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, যদি দেখাই, মানে নতুন গাড়ি যেরকম ঠিক ওই রকম কন্ডিশন অবস্থায় আছে। আর এটা একটা মুরব্বী মানুষের গাড়ি, আপনি যার গাড়ি তার ছবিটা দেখলে বাইক নিতে বাধ্য হয়ে থাক বাধ্য থাকবেন, মানে এরকম কন্ডিশনের গাড়ি, বুঝতে পারতেছেন। বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, তবে আসলে ইনশাল্লাহ ভালোবাসা থাকবে। Pulsar double disc double A B S গাড়ি, এই গাড়িটা তো চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। যদি বাংলাদেশের কেউ প্রমাণ করতে পারে যে এটার মিটার কমানো হয়েছে বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার, মোটর সাইকেল ফ্রি। গাড়িটা যখন আমরা নিলাম তখন একুশশো কিলোমিটার চলা ছিল, তো কিছু চালানো হয়েছে। বাইকটি এখন আছে কত কিলোমিটার? বাইশশো কিলোমিটার। একটা আর্মি পার্সনের গাড়ি, আসলে এত নতুন কন্ডিশন যা কিনা বলার বাইরে, আপনি কাছে না আসলে বুঝতে পারবেন না যে এটা কী কন্ডিশন অবস্থায় আছে। বর্তমানে দুই লক্ষ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা শোরুম প্রাইস নিচ্ছে, কাগজ করে কিন্তু প্রায় আড়াই লক্ষ টাকার উপরে পড়ে যাচ্ছে। তো কাগজপাতি সহ সব কিছু সহ আমরা এই বাইকটির প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আজকের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ভালোবাসা ইনশাল্লাহ থাকবে। এবং এই বাইকটা আমাদের কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। আরও একটি গাড়ি এই পাশে দেখাচ্ছি, পালসার ডবল ডিক্সের একুশের মডেলের, একুশের একুশের সম্ভবত দশ এগারো মাসে কেনা গাড়ি। গাড়িটির চাকা অরিজিনাল অবস্থায় আছে, গাড়িটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, ওয়ান টেস্ট অবস্থায়। বাইকটির প্রাইস রাখছি আমরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, তবে আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। একই গাড়ি সিঙ্গেল ডিস্কের একুশের মডেলের Dhaka metro digital smart card, বাইকটির প্রাইস পড়বে অনলি মাত্র অনলি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এদিকে কিন্তু দেখাই নাই, এদিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইয়ামাহা এফজেডএস ভার্সন টু তেইশের গাড়ি, মানে এত নতুন কন্ডিশন আপনি না দেখলে বুঝতে পারবেন না, নিজের চোখে দেখলে বুঝতে পারবেন, যে আমার কাছে আইসা দেখলে তারপরে বুঝতে পারবেন। যা দেখতেছেন একশো পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, সুপার কন্ডিশন অবস্থায় আছে, বাইকটি একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে। বাইকটির প্রাইস আমরা রাখছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায়, তবে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। গাড়িটি তিন হাজার প্লাস চলা আছে। এবং আরও একটি গাড়ি দেখতে পারতেছেন, সারা বাংলাদেশ যেগুলোতে চ্যালেঞ্জ দেবো সে চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে থাকতে হবে ইনশাল্লাহ, আমরা চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দিতেছি। দুই হাজার চব্বিশের ভার্সনের চব্বিশের কেনা এই গাড়িটি দেখতেই পারতেছেন সুপার কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটির প্রাইস, এটা নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ দুই লক্ষ পাঁচ হাজার টাকা, four B double disc A B S, একদম লেটেস্ট মডেলের যে গাড়িটা, সেম একই গাড়ি Dhaka metro digital smart card. এই বাইকটির প্রাইস পড়বে চব্বিশের ভার্সনের গাড়ি, বাইকটির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। আরও দুইটি সুজুকি মনোটন বাইক আমাদের কাছে আছে, একটা ঢাকা নাম্বার, একটা টাঙ্গাইলের নাম্বার, দুইটা গাড়ি একই কন্ডিশনের গাড়ি। তবে এটা একুশ বাইশ তেইশের মডেল, এটা এটা আপনার হলো বিশ একুশ বাইশের, মানে যেটা একদম লেটেস্ট মডেলের। দুইটা গাড়ি একই মডেলের গাড়ি, তবে একটু কম কেনা বেশি আছে। তবে দুইটা গাড়ির প্রাইসের মধ্যে অনেক কম বেশি আছে। দুইটা গাড়ি নাম্বার সহ একবারে সুপার কন্ডিশন অবস্থা আছে, কাগজপাতি আপডেট সহ, Dhaka metro digital smart card. এই বাইকটা লেটেস্ট মডেলের গাড়ি, মাত্র তেরো হাজার কিলোমিটার জেনুইন চলা অবস্থায় আছে। বাইকটির প্রাইস রাখছি আমরা আশি হাজার টাকা, এক লক্ষ। আসলে কিছু টাকা সম্মানই করা যাবে। সেম একই গাড়ি, বুঝতে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড, একবারে সুপার কন্ডিশনের গাড়ি। গাড়ি দেখে ভালো লাগবে, এরপরে পকেট থেকে টাকা বাইর করবেন। এবং এইদিকে যদি বাইক দেখানোর চেষ্টা করি, আরটিআর গাড়ি আছে। যারা লাখের নিচে দশ বছরের কাগজ করা আরটিআর খুঁজতেছেন, তারাও ইনশাল্লাহ আমাদের এই ভিডিও থেকে নিতে পারবেন। দুইটা গাড়ি বাইশের গাড়ি, দুইটা গাড়ি আমরা একই প্রাইস রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা করে। এবং চব্বিশের ভার্সনের ডবল ডিস্ক এবিএস করা আরটিআর গাড়ির প্রাইস রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং আরও একটি আরটিআর ফোর বি বাইক, মানে এই গাড়িটা এত মজা চালিয়ে আপনি না চালাইলে বুঝবেন না, এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা Dhaka metro digital smart card, কাগজপাতি আপডেট সহ গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার সহ সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ফোর বি কিন্তু গাড়ি। এরপরে টিভিএস রাইডার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, জেনুইন তেরো হাজার কিলোমিটার চলার অবস্থায় আছে। আর এইটাও কিন্তু বারো হাজার কিলোমিটার চলা, তেরো হাজার কিলোমিটার চলার গাড়ি অনলি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে আসলে ভালোবাসা থাকবে। আর আরটিআর গাড়ির কথা যদি না বললেই নয়, এত নতুন কন্ডিশন, আমার এই এক বছরের মধ্যে আমি এত ভালো মানের একটা আরটিআর গাড়ি পাই নাই আমার এই শোরুমে। তো এই মডেলের গাড়ি পাইছি অনেক নতুন গাড়ি, কিন্তু এই মডেলের গাড়ি এক হাতে চলার গাড়ি, এত মজার গাড়ি, এত এত নতুন কন্ডিশন, আর মানে বিন্দু পরিমাণে কোনো খুঁত নাই, মানে একটা খুঁত ছাড়া একটা গাড়ি, একবারে ফ্রেশ সুপার কন্ডিশন অবস্থায় আছে। বাইকটির প্রাইস রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা, তবে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এবং লাখের নিচে অষ্টআশি হাজার টাকা দশ বছরের কাগজ করা, একবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে, সুপার কন্ডিশন অবস্থায় আছে। আপনি বাইকটা স্টার্ট দিলে বুঝতে পারবেন যে বাইকটার সাউন্ড কন্ডিশন কেমন আছে। অনলি অষ্টআশি হাজার টাকা। আজকে লাইভ এই ফেসবুক এবং ইউটিউবের পক্ষ থেকে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে বাইকটি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন, টাঙ্গাইলের নাম্বার সহকারে, দশ বছরের কাগজ সহকারে বন্ধুরা। এবং এইদিকে পালসার ডবল ডিস্কের একটা গাড়ি আমাদের কাছে মূলত এটা আসছে। এই বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডবল ডিস্কের পালসার বিশ একুশের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এর থেকে কমে আর আপনাদেরকে কে গাড়ি দিবে? এর থেকে কমে কেমনে করে গাড়ি দিবে ডবল ডিস্কের গাড়ি? তবে দিতে পারে সেগুলোর কন্ডিশনের উপরে টাকা, মানে আপনার গুড় যে মানে একটু গুড় বেশি দিলে মিঠা, আর গুড় একটু কম দিলেই কিন্তু মিঠা কম, যেমন গুড় তেমন মিঠা। তো আপনি একই গাড়ি কিন্তু আমরা বিক্রি করতেছি এক লাখ চল্লিশ হাজার টাকা আর এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা অনুযায়ী গাড়িটা একবারে সুপার কন্ডিশন অবস্থা আছে। প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে বাইক নেবেন, একশো একশো পার্সেন্ট গ্যারান্টিতে বাইক নেবেন, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাক দিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কিছু শর্ত আছে। শর্তটা কেমন? শর্তটা হলো আপনি যদি আমাদের কাছ থেকে বাইক নেন, দুই লক্ষ টাকার উপরে যদি বাইকের প্রাইস থাকে বা দুই লক্ষ দশ হাজার টাকার উপরে যদি বাইকটার প্রাইস থাকে, সেক্ষেত্রে আপনাদের আমাদের কাছ থেকে নিতে হবে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদেরকে দিতে হবে। তবে বিশ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ টাকার নিচে বা অথবা দুই লক্ষ টাকা দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে বাইক নেন, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাক দিতে পারবেন। এটা আমাদের কাছে কিন্তু একটা, তারপরেও কথা আলোচনা সাপেক্ষে ভালোবাসার খাতিরে দেখা যাচ্ছে যে কিছু কম বেশি করা যায়। তবে আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, প্রবাসী ভাইদের কাছেই মূলত আমাদের এই এই ব্যবসা প্রতিষ্ঠানটা আরিফ মোটরসটা চলেই শুধু প্রবাসী ভাইদের অনলাইনে। কারণ প্রবাসী ভাইরা যদি আমাদের ভিডিও না দেখতো, আমাদের কাছ থেকে গাড়ি না নিত, তাহলে হয়তো সে আমার আগের রূপেই থাকা লাগতো। কারণ আগের রূপটা যদি বলি, আমার সেই, আমি কিন্তু নিজে মোটর সাইকেলের মেকার, আমি মোটর সাইকেলে কাজ করছি, সেখান থেকে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা দাঁড় হয়েছে। তো ছোট থেকে ইনশাল্লাহ আস্তে আস্তে তিল তিল করে কিন্তু আমাদের এই শোরুমটা বড় হয়েছে। তো আপনাদের ভালোবাসা এবং আমাদের সততার কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে, এই পর্যন্ত হয়েছে। অনেকের সহ্য হয় না আমাদের বাইক বিক্রি দেখে, অনেকের সহ্য হয় না, অনেকের জইলা যায় পুইরা যায়, মানে আমরা কেন এত গাড়ি বিক্রি করবো, ওরা কেন বিক্রি করতে পারে না, এরকম অনেক ভাইরা আছে। আসলে ভাই কষ্ট করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও একদিন সফলতা আসবে। তবে একজনের বেচা কেনা আরেকজনের দেখা আরেকজন প্রতিবেশী কিন্তু হিংসা করে, এটা বাংলাদেশের স্বভাব, সরি এটা বাংলাদেশের মানুষের স্বভাব, এটা বাংলাদেশের মানুষের স্বভাব। এটা একজনের বেচা কিনা দেখে আরেকজনের জইলা যায়, মনে হয় যে ওর বাপের টাকা মনে হয় আমার পকেটে আসতেছে, বা ওর নিজের টাকা মনে হয় ও আমাকে দিতেছে। এটা বাংলাদেশের মানুষের স্বভাব, এটা থাকবেই। এটা আগে থেকেই প্রচলিত আছে যে একজনের ভালো আরেকজনের সহ্য হয় না, এটা শুধু একমাত্র বাংলাদেশেই। তা আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। চাইলে এখান থেকে সকল ধরনের বাইকগুলা পাইকারি এবং খুচরা দামে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং যে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু এখানে যে মেম্বার আছে সবটির নাম্বার দেওয়া আছে, এখানে চাইলে আপনারা প্রত্যেকটা লোকের সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।